সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যাকাত থেকে শুরু করব। আর যাকাত তো ক্লাসটা শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী, যাকাত ইসলামের মৌলিক পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম। এটি একটি আর্থিক ইবাদত। আমরা পূর্বের শ্রেণীতে এ সম্পর্কে শিখেছি। এই অভিজ্ঞতায় আরও বিস্তারিত পরিসরে যাকাত ফরজ হওয়ার শর্ত, যাকাতের ধর্মীয় গুরুত্ব, যাকাত আদায় না করার পরিণাম, যাকাতের নিসাব এবং যাকাত হিসাব করার নিয়ম সম্পর্কে জানবো। চলো আমরা অভিজ্ঞতাটি শুরুর আগে যাকাত সংক্রান্ত একটি ইসলামিক ঘটনা শুনি। বাড়ির কাজ। তুমি যাকাত সংক্রান্ত যে ইসলামিক ঘটনা গল্প শুনেছো বা জেনেছো তা পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্য বা সহপাঠীর সাথে বা অভিজ্ঞতা বিনিময় করো। ঘটনা গল্পটি সংক্রান্ত তার বা তাদের মতামত লিখে আনবে। তার মাধ্যমে তোমাদের গল্পটা দেখিয়ে দিচ্ছি, আর তোমরা মতামতটা তোমাদের অভিভাবকদেরকে নিয়ে লিখিয়ে দিবে। তো একবারে এক প্রখ্যাত দানশীল সাহাবী আব্দুল্লাহ ইবনে জাফর নিজের একটা জমি দেখতে গেলেন। সেখানে একটি গোত্রের খেজুর গাছের ছায়ায় বসলে এবং একজন নিগ্রো কৃতদাসকে দেখতে পেলেন, সে বাগান পাহারা দিচ্ছিল। কিছুক্ষণ পর সে খাওয়ার জন্য তিনটি রুটি বের করলো। সে রুটি খাওয়া শুরু করার আগেই একটা কুকুর এসে তার কাছে এসে ঘেসে বসলো। কৃতদাসটি একটি রুটির কুকুরকে দিল, কুকুর তা খেয়ে ফেললো। সে তাকে আরো একটি দিল, কুকুর তাও খেয়ে ফেললো। তারপর সে তৃতীয় রুটিতেও দিয়ে দিল এবং এক নিমেষেই কুকুর তাও খেয়ে ফেললো। আব্দুল্লাহ তার দিকে অবাক হয়ে তাকিয়ে দেখলেন, দেখতে লাগলেন। আব্দুল্লাহ বললেন, তুমি প্রতিদিন কয়টি রুটি খাও? কৃতদাস বললেন, তিনটি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে বসে আছেন। এমন সময় এক বৃদ্ধ মুসাফির নবীজির সামনে এসে দাঁড়ালো। সে কর জোরে ফরিয়াদ জানালো, হে আল্লাহর রাসূল, আমি খুব ক্ষুধার্ত, আমাকে খাবার দিন। আমি পরনের জামাটা ছিঁড়ে গেছে, একটা জামা দিন। আমি একজন মুসাফির, আমার কোনো বাহন নেই, আমাকে একটা বাহনের ব্যবস্থা করুন। মহানবী খুব মনোযোগ দিয়ে লোকটির ফরিয়াদ শুনলেন। এরপর বললেন, হে মুসাফির, আমার কাছে এখন তেমন কিছু নেই, তবে যে তোমাকে দেব, তুমি আমার মেয়ে ফাতিমার কাছে যাও, সে হয়তো তোমাকে সাহায্য করতে পারবে। নবীজির কথা মতো মুসাফির হযরত ফাতিমার বাড়িতে গিয়ে দরজায় কড়া নাড়ালো। ভেতর থেকে হযরত ফাতিমা আগন্তুকের পরিচয় জানতে চাইলেন। মুসাফির বলল, আমি মা, আমি এক বৃদ্ধ মুসাফির, বড়ই ক্ষুধার্ত, আমার পরনের জামাটাও ছিঁড়ে গেছে, চলার মতো কোনো বাহনও নেই আমার, আমাকে কিছু সাহায্য করুন মা। মুসাফির যখন তার ফরিয়াদ জানাচ্ছিল তখন হযরত ফাতিমার ঘরে কোনো খাবার ছিল না, দুয়ার দেওয়ার মতো কোনো জামাও ছিল না, কিন্তু অসহায় একজন মুসাফিরকে খালি হাতে ফিরিয়ে দিতে তার মন চাইল না। তাই তিনি নিজের গলার হারটি বৃদ্ধ মুসাফিরকে দিয়ে বললেন, এই হারটি ছাড়া দেওয়ার মতো আর কিছুই নেই আমার, এটা নাও, বিক্রি করে যা পাবে তা দিয়ে তোমার অভাব পূরণ করো।
হারটি পেয়ে মুসাফির খুশিতে আটখানা। সে আবার মসজিদে নববীতে গিয়ে হাজির হলো। নবীজিকে হারটি দেখিয়ে বললেন, হে রাসূল, আপনার মেয়ে ফাতিমা তার গলার হারটি আমাকে দিয়ে দিয়েছেন বিক্রি করার জন্য। একথা শুনে সাহাবীদের অনেকে চমকে উঠলেন। হযরত আম্মার ইবনে ইয়াসিরের মনটা মায়ায় ভরে উঠল। এমন ত্যাগ দেখে অবাক হয়ে গেলেন তিনি। এরপর বৃদ্ধ মুসাফিরকে বললেন, কত পেলে তুমি এই হারটি আমার কাছে বিক্রি করবে? মুসাফির জবাবে বলল, পেট পুড়ে খাবার, পরনের একটি ভালো জামা আর বাড়ি ফেরার জন্য একটি বাহন পেলেই আমি খুশি। আম্মার বললেন, ঠিক আছে, তোমাকে যথেষ্ট খাবার, ভালো ইয়েমেনি কাপড় এবং বাড়ি ফেরার জন্য একটি মোটা তাজা উট দেব, আর বাড়তি ৮টি সোনার মোহর ও ২00 রূপার দিরহামও দেব। তুমি হারটি আমার কাছে বিক্রি করে দাও। মুসাফির আম্মারকে হারটি দিতে রাজি হলো। কথা মতো দাম পরিশোধ করলেন আম্মার। পেট পুড়ে খেয়ে দামি জামা গায়ে দিয়ে একটি মোটা তাজা উটের পিঠে চড়ে মুসাফির রওনা হলো তার বাড়ির দিকে। হযরত আম্মার হারটির গায়ে তা আতর মাখলেন। তারপর ওটাকে একটি কাপড়ের মুড়ে তার গোলামের হাত দিয়ে বললেন, নবীজির কাছে যাও, এই হার ওনাকে দেবে, আর তুমিও তার কাছে থাকবে। গোলাম খুশি মনে হারটি নিয়ে মহানবীর কাছে গেল। তাকে সবকিছু খুলে বলল। মহানবী গোলামের কথা শুনে আম্মারকে ধন্যবাদ জানালেন। তারপর গোলামকে বললেন, আম্মার তোমাকে আমার কাছে পাঠিয়েছে, আর আমি তোমাকে ফাতিমার জন্য দিয়ে দিলাম। এই হারটি তুমি ফাতিমার কাছে নিয়ে তুমি ফাতিমার কাছে চলে যাও। গোলাম মা ফাতিমার কাছে হারটি নিয়ে গেল এবং সবকিছু খুলে বলল। গোলামের কথা শুনে আল্লাহকে ধন্যবাদ জানালেন মা ফাতিমা। আম্মার ইবনে ইয়াসিরের জন্য দোয়া করলেন। তারপর গোলামকে বললেন, তোমাকেও আমি মুক্ত করে দিলাম, আজ থেকে তুমি স্বাধীন। গোলাম মা ফাতিমার কথা শুনে খুশি হয়ে গেল, বাহ, কি দারুণ এক হার! এটি একজনকে পেট পুড়ে খাবার খাওয়ালো, নতুন কাপড় পরালো, গরিবের জন্য টাকা ও বাহনের ব্যবস্থা করলো, একজন কৃতদাসও মুক্তি পেল, আবার যার হার তার কাছেটা আবার ফিরে এলো। সত্যি কি চমৎকার ব্যাপার। তো এটা দ্বারা কি পরিণত হয় যে যাকাত দিলে কমে না, অবশ্যই বাড়ে। তাই আমরা তোমাদের মতামত হতে পারে, তোমাদের অভিভাবকদের মতামত হতে পারে যে এরকম হতে পারে যে যাকাত দিলে কমে না, বাড়ে না। ঠিক একইভাবে এখানে তার হারটা যায়নি, আবার সে মুক্ত হয়ে গেল, কারণ এটা যাকাত দেওয়ার কারণে হয়েছে। যাকাত দিলে কমে না, বাড়ে, এটা তাদের মতামত হতে পারে। আমি শুধু একটা নমুনা তোমাদেরকে বলে দিলাম আর কি।
যাকাত পরিচিতি। যাকাত অর্থ পবিত্রতা ও বৃদ্ধি। এছাড়া আধিক্য, বরকত ইত্যাদি অর্থেও যাকাত শব্দটি ব্যবহৃত হয়। যাকাত প্রদানের মাধ্যমে যাকাত প্রদানকারী ব্যক্তির মনের কলুষতা দূরীভূত হয় এবং তার সম্পদ পবিত্র হয়। এজন্য এর অর্থ পবিত্রতা। তাছাড়া যাকাত দানকারী সম্বন্ধে আল্লাহ তাআলা বরকত দান করেন। যাকাত প্রদানের ফলে সমাজের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায় এবং সমাজের সামগ্রিক অর্থনৈতিক অবস্থার উন্নতি হয়। এভাবে যাকাত প্রদানের মাধ্যমে সম্পদ বৃদ্ধি পায়। এজন্য যাকাতের অর্থ অন্য অর্থ বৃদ্ধি। ইসলামের পরিভাষায় ধনী ব্যক্তির সম্পদের দরিদ্র, অসহায়, গরিব, অভাবী ও নিঃস্ব ব্যক্তিদের আল্লাহ কর্তৃক সুনির্ধারিত যে অংশ রয়েছে তা যথাযথভাবে আদায় করে দেওয়ার নামই যাকাত। যাকাত আদায়ের নির্দেশ দিয়ে মহান আল্লাহ বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, অর্থাৎ আর তোমরা সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ্দু যাকাতা আমওয়ালিকুম, অর্থাৎ তোমরা তোমাদের মালের উপর যাকাত প্রদান করো। সে ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তীতে আমরা এখান থেকে শুরু করবো। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।